আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার না তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কুলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে পাঁচ জনে আমাদের সেই তাহার নাম রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মোদের বনে বাঁধে মধু চাক তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মুদির পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ে পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গুলি পড়ে আমের বলি ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফুটে শন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছুটে তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি অঞ্জনা